কন্ট্যাক্ট কইরা কিছু থাকে এমবিবিএস শেষ হয় নাই বুঝিস, মেডিকেল কলেজ, কিছু আছে তোর মানে আছে পরিচিত বন্ধু বান্ধব।
এমবিবিএস ইন্টার্নি।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন মনে করছে একটা সিম্পল একটা ওষুধের দোকান ভাড়া নিয়ে চেম্বার, ঠিক আছে, এটাকে হিউজ ব্যবসা। আর তুই যে অঞ্চলে থাকোস, আমি যে অঞ্চলে, এখানে ভালো ডাক্তার পাওয়া যায় না, কি বলস? শিশু রোগ বা মনে কর যে মেডিসিন।
জমির কথাই কইলে বাংলা খাবার হোটেল দেও, মানুষের ধর্না ধরা বাদ দেও। খাইয়া বোঝাই একটা ডেস্ক যাইতে ওষুধ খাইয়া ডেট আবার হয়ে গেলি, ডেট এক্সপায়ার হয়ে গেলি গাড়ি হে বালে।
তোর তুই আমার টিম বোঝস নাই।
সামনেই কিন্তু আসল ভিউ।